মানুষ কবর থেকে উলঙ্গ অবস্থায় উঠবে, একজনের চেহারার দিকে আরেকজনের তাকাইবার সময় পাবে না। রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মানুষ উলঙ্গ অবস্থায় উঠলে একজন আরেকজনের দেখবে এমন লজ্জার কথা। আমার নবী বলছেন, আয়েশা, না রে না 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 না, কবর থেকে মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, আমার আল্লাহ গাঁটটাকে বাঁকা কইরা উপরে তুলবো। আল্লাহ কয়জন? তাহলে মানলে মানার মতোই মানতে হবে, ধরলে ধরার মতোই ধরতে হবে। আল্লাহ যেন কবুল করে, আমিন কন। আমি বলেছিলাম মুসলমান কাকে বলে? যার হাত দিয়া কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না। মুসলমান তাকে বলে যারা সত্যকে গোপন করে না, অন্যায়ের কাছে মাথা নত করে না, এরাই হলো মুসলমান। এই জন্যই তো যুবক, সারা পৃথিবীরই মুসলমান একটা দেহের মতো। আজকে আমরা এক হইতে পারলাম না শুধুমাত্র হিংসার কারণে। কথা বলেন, আজকে আমরা এক হইতে পারলাম না শুধুমাত্র হিংসার কারণে। হামসে বড়া কোন হে, চেয়ার ভাগ করতে করতে এমন টুকরা টুকরা করছে, এখন সবাই দেখলে তো এটা চেয়ার না, এটা কাঠ, টুকরা টুকরা করে লইছে, চেয়ারের আর অবশিষ্ট নাই। এই জন্য যুবক, ঐক্যবদ্ধ আন্দোলন মানুষকে স্বর্ণ শিখরে পৌঁছে দেয়। এক থাকলে শান্তি আছে না নাই? আজকে বিভাজনের মূল কারণ হলো আমাদের মাঝে অহংকার, আমাদের মাঝে বিদ্বেষ, আমাদের মাঝে উগ্রতা, আমাদের মাঝে বিশৃঙ্খলা। সব কিছুকে যদি এক করতে হয়, সর্বপ্রথম আপনার মেন্টালিটিকে ঠিক করা লাগবে, আপনার মাথা বিবেকটাকে ঠিক করা লাগবে, আর এই দুইটা ঠোঁট আপনার ঠিক করা লাগবে। কখনো কখনো দুইটা ঠোঁটের হাসি দিয়া দেশ জয় করা যায়, কথা বলেন ঠিক কিনা? আবার কখনো কখনো দুইটা কথার দ্বারা শান্তির ঘরে অশান্তির আগুন লেগে যায়। এই জন্য যখন আপনি মুচকি হাসি দিবেন, সমস্যার সমাধান হয়ে যাবে। আর আপনি যখন কখনো কখনো চুপ থাকবেন, দেখবেন আপনার চুপ থাকার কারণে অনেক সমস্যা থেকে আপনি বেঁচে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আমারও তো কয় অনেক লোকে, তাই হুজুর ফেসবুকে তো আপনারে মন্দ বলছে, ফেসবুকে আপনার গালি দিছে, এমন হুজুরের বক্তব্যে মন্দ বলছে, এমন হুজুর আপনারে মূর্খ বলছে, এমন হুজুর বলছে আপনি আলেম না, পাবলিক নাকি আপনারে ট্রল করতে করতে আলেম বানাই দিছে। আরে বেটা, আমাকে নিয়ে যতদিন ধরে ফেসবুকে কথা হয়, চার পাঁচ বছর ধরে আমাকে নিয়ে ফেসবুকে বিভিন্ন আমার ওয়াজের খণ্ডিত অংশ কেটে নিয়ে তারা বিভিন্ন ট্রল করলো। আমি ওয়াজ করি বাইশ বছর ধরে, যখন থেকে ওয়াজ শুরু করছি তোদের জন্মই হয় নাই বেটা। কার সঙ্গে লাল চোখ দেখায় কথা বলো? হ্যাঁ, তুমি যেমন বলো আমি তোমার জবাব দিতে পারি, আমি জবাব দেই না, জবাব দেওয়াটা রাইট আছে, জবাব দেই না, জবাব দিলে হয়তো আমি রূপা পেতাম, আমি চুপ থাকি তাই আমি স্বর্ণ পাই। তোমাকে আর কি দিয়ে বোঝামো? গেউ গেউ করতে থাকো, এখনো সময় আছে, মানলে মানার মতো মানতে হবে। আসুন, আমার কোনো অসঙ্গতি থাকলে আমাকে বলুন, আমি সংশোধন হয়ে যাব। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহ বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, তুমি ইসলামে প্রবেশ করো, পরিপূর্ণভাবে প্রবেশ করো। তুমি প্রথম কাতারে নামাজ পড়বা, আবার সুদখোর নাম্বার ওয়ান। হাত তুলে কও, হাত তুলে কও, হাত তুলে কও ফলাফান, কথা ঠিক আছে কিনা?
অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে।
তোমারে বলছে উদখুলু ফিস সিলমি কাফা, তুমি পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আমি আগেই বলছি নরমে গরমে, কথা বলেন ঠিক কিনা? ভাইয়ার আমার, ভাইয়ার আমার, নবীগঞ্জের মানুষ, হবিগঞ্জের মানুষ, বাহুবলের মানুষ, আমি যে সুদের বিরুদ্ধে কথা বললাম এটা কি আমার কথা নাকি আল্লাহর সিদ্ধান্ত? খবরদার, ওয়াজ দেওয়ার উদ্দেশ্য হলো আমরা নিজেকে পরিপূর্ণ সংশোধন করে নিব। কালকা খাইছেন সুদ, আজকে আর থেকে খাইতাম না। গতকাল থেকে ঘুষ খাইছি, আজকে থেকে আর খাইতাম। গতকাল এ গাঞ্জাটা আসেনি কিছু না, গাঞ্জা খা কেউ আসেনি না? এ গাঞ্জাটা হন দরস না, কালকা খাইছস, আজকে থেকে আজকে মাহফিলে তওবা করুম, আর জীবনে গাঞ্জা খাইতাম না। হাত তুলে বলো, হাত তুলে রাজি আছে কিনা বলো? সবাই কি রাজি? এটার নাম হলো উদখুলু ফিস সিলমি কাফা।
মানলে মানার মতই মানতে হবে। যেই জবান দিয়ে আল্লাহর জিকির হবে, সেই জবান দিয়ে বাবা ইয়াবা ফেন্সি গাঞ্জা ঢুকতে পারে না।
মারহাবা কোন, আরো জোরে কোন মারহাবা। ও ফাগরি গুলছি দিকে আসি মারছেন নাকি তা? আরে বেটা, আমি রাজাদ ভাই উমরা যাওয়ার পরে চুল কাইতে পারে ইসলাম, কি খারাপ লাগে নাকি? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। এখানে গণ্যমান্য ব্যক্তিবর্গ বসা আছে, ওনাদের সাথে আমার ব্যক্তিগত কথা হয় না, কিন্তু আমি অনেক শ্রদ্ধার সাথেই বলছি, অনেক সম্মানের সাথে বলছি, আপনারা মুরব্বীরা আমাদের ঘরের সৌন্দর্য। যদি এখানে এই মুরব্বীদের কোনো সন্তান এসে থাকো, নিজের বাপটার সাথে ভালো ব্যবহার করবা। এটার নাম ওই ফিস সিলমি কাফা। আমি কেমনে বোঝাতে, একটা কে এত ওয়াজ বোঝানো যায়? উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ মানি হলো হককে হক জানা, বাতিলকে বাতিল জানা, সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা। কথা বলেন ঠিক না বেঠিক? এটার নামই হলো উদখুলু ফিস সিলমি কাফা। ইসলামে প্রবেশ করবেন পরিপূর্ণভাবে। আজকে থেকে ওয়াদা, জীবনে যত মাহফিলও যাবেন আপনারা কেউ টুপি ছাড়া যাবেন না। হয়তো আজকে বলে গেছেন, আনতে পারেন নাই। আমার কথা হলো অতীতে যা ছিল আজকে থেকে সব কি তওবা করে নিব। আজকে থেকে সব কি করে নিব? তওবা করে নিব। আমাদের অসঙ্গতি সব আমরা আজকে পূরণ করব, কারণ আয়াত পড়ছি ফিস সিলমি কাফা, পরিপূর্ণ। সুবহানাল্লাহ। এখানে যদি মাহফিলের প্যান্ডেল করত, মাইক লাগাইতো, পোস্টার করত, সব ঠিক আছে, লাইটিং নাই, পরিপূর্ণ হইতো? এমন ভাবে প্রত্যেকটা মানুষের লাইফ স্টাইল আপনাকে কন্ট্রোল করে একশো পার্সেন্ট মালিকের দিকে ধাবিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়ারা, আমি প্রাসঙ্গিক কথা বেশি বলেছি, আবার আধা ঘন্টা পরে আবার বলবো। এখন আমি একটা ঘটনায় ঢুকে যাব। পরিপূর্ণ কাকে বলা হয়? পরিপূর্ণ বলা হয় আপনাকে গুনার অফার করা হবে, আপনি গুনাহ করবেন না। গুনাহ করার সুযোগ আছে, এরপরে আপনি গুনাহ করবেন না। তাই তো আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেই দিন মানুষ নিজের গামে নিজেরা সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ কোমর পানিতে সাঁতার কাটবে, কেউ গলা পর্যন্ত পানিতে সাঁতার কাটবে। এই পানিগুলা মেঘনা নদীর পানির মতো হবে না, এই পানিগুলা হবে দুনিয়ার আগুন যত গরম, এর চাইতে সত্তর গুণ বেশি গরম হবে সেই দিনের পানি।
মানুষ কবর থেকে উলঙ্গ অবস্থায় উঠবে, একজনের চেহারার দিকে আরেকজনের তাকাইবার সময় পাবে না। রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মানুষ উলঙ্গ অবস্থায় উঠলে একজন আরেকজনের দেখবে এমন লজ্জার কথা। আমার নবী বলছেন, আয়েশা, না রে না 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 না, কবর থেকে মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, আমার আল্লাহ গাটটাকে বাঁকা কইরা উপরে তুলবো। পঞ্চাশ হাজার বছর একটা ময়দানে দাঁড়ায়া থাকবো। কয় হাজার বছর? পঞ্চাশ হাজার বছর মাঠটা দাঁড়ায়া থাকবো। এই মাঠটা হবে শাম, যেই জায়গায় মাঠ হবে। অনেকে মনে করে আসমানের উপরে বুঝি হাসর মাঠ হইব, জানেন আর কি, জানে না দিকে কয় আর কি। এই মাঠটা জমিনেই হবে। এই মাঠের মাটিগুলা এই মাটির মতো এঁটেল মাটি হবে না, দুয়াশ মাটি হবে না, বেলে মাটি হবে না, পলি মাটি হবে না, পুরা মাঠটার মাটি হবে পিতল আর পিতল, একবারে তামা হয়ে যাবে। আমরা যখন মদিনায় গেলাম, খালি পায়ে মাটির মধ্যে হাঁটতে পারি না, পাথরের মধ্যে পা লাগাইতে পারি না, অথচ সেই দিনে সূর্যের তুলনায় একবারে হালকা সূর্যের তাপ পড়ে, আর ওই জমিনটা হবে তামা। পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকবো, বিচারই শুরু হবে না, বিচারই শুরু হবে না। এখানে আমাকে দাওয়াত করলেন, মাগরিবের পর যখন আসি না, আপনার একটা হইচই শুরু হইছে, হুজুর আসে না কেন? এশারের পর যদি না আসতাম, কই হুজুর কই? দশটা বাজে গেলে কই? বারোটার পরে পুরা তিক্ত মাঠ ফালায় চলে যেতেন, এমন বিরক্ত। কিন্তু হাসরের ময়দানে উঠবেন, সবাই তো জানে বিচার হবে, কিন্তু তারা উঠার পরে বিচার শুরু হবে না। মৃত্যুর আগে যেমন সাকরাতুল মাউত আছে, হাসরের ময়দানে বিচার করার আগে আর একটা কষ্ট আছে। আমার নবীকে মরণের আগে আজরাইলের দাও মারলে যেই একটা কষ্ট হয়, এটা রুহু নেওয়ার চাই তারও বেশি কষ্ট মনে হয়। রুহু নিলে শেষ হইয়া যায়, কিন্তু সাকরাতুল মাউতটা শেষ হয় না। দাও মারার পরে রক্ত পানি হয়ে যায়, রগগুলো ঠাস ঠাস করে ছিঁড়ে যায়, হাড্ডিগুলো ঠাস ঠাস করে খুলে যায়। হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠবো, বিচারই শুরু হবে না। মাথার আধ বিঘার উপরে বর্তমান যেই সূর্য, এর চাইতে সত্তর গুণ পাওয়ার নিয়ে সূর্যটা উঠব। এই সূর্যটা সুরমার কাঠিটা যত বড়, এই সুরমার কাঠিটা যত বড়, এতটুকু উপরে সূর্য থাকবে, মাথার খুলিটা উল্টাইয়া পড়ে যাবে, মগজগুলা বাতের মারের মতন ছিটে ছিটে পড়বে। বিচারই শুরু হবে না ওই দিনের একদিন আমার বাংলাদেশের একদিনের মতো না, হাসরের ময়দানের একটা দিন বর্তমান আমাদের যে চব্বিশ ঘন্টার দিনের মতন না। ও যুবক, এমন একটা ময়দানে আপনি দাঁড়ায় থাকবেন পঞ্চাশ হাজার বছর, কেউ কাহার দিকে তাকাইতে পারবে না। আদম নবী বললেও বিচার শুরু হবে না, ইব্রাহিম নবীর কথায় সেদিন বিচার শুরু হবে না, জাকারিয়া নবীর কথায় বিচার শুরু হবে না, ইউনুস নবীর কথায় বিচার শুরু হবে না, মূসা কালিমুল্লাহর কথায় বিচার শুরু হবে না। সেই দিন হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর পরে আমার নবীর কথায় আমার আল্লাহ বিচার শুরু করবে। হুম বান্দারা বলবে, আল্লাহ এটা কোন দিন? আল্লাহ বলবে, এই দিনটার জন্যই আমি আল্লাহ তোদেরকে বানাইছিলাম। লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? জবান খুলে বলো কার? আল্লাহ হাসরের ময়দানে দুইটা রং ধারণ করবে, একটা হলো কাহার মানে কঠিন, আর একটা হলো রহিম। আমার আল্লাহ কাহার হয়ে কুরসির মধ্যে বসবেন, কিন্তু এমন কষ্ট সহ্য করার মতো নয়, এমন কষ্ট কোনোভাবে সহ্য করার মতো নয়। আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন হাসরের ময়দানে তিনি সেজদা দিয়া মাকামে মাহমুদের গোড়ায় পড়ে থাকবে। আমরা যখন হাঁটু পানিতে সাঁতার কাটবো, পায়ের গোসার গোশতগুলা খুলে গিয়ে কঙ্কাল হয়ে যাবে। কোমর পর্যন্ত সাঁতার কাটলে কোমর পর্যন্ত গোশত খুলে পড়ে যাবে। পোলট্রি মুরগি যেমন করে মেশিনের ভিতরে দিলে পাক গোলা খুলে যায়, গরম পানি লাগলে তোমার হাড্ডি থেকে গোশতগুলা এমন ভাবে খুলে যাবে। আল্লাহ, আমার নবী আপনার নবী বলেন, ওই কঠিন মুসিবতে মানুষ তৃষ্ণার্ত হয়ে যাবে, ওই কঠিন মুসিবতে মানুষ তৃষ্ণার্ত হয়ে যাবে। কিছু কিছু বান্দারা ওই কঠিন মুসিবতে চার প্রকারের পানি পাবে। জবানটা খুলে বলেন, কয় প্রকারের পানি? এর মধ্যে একটা হলো মাসালুল জান্নাতিল্লাতি বুইদাল মুত্তাকুন, যারা যাদেরকে আল্লাহ জান্নাত দেওয়ার জন্য ওয়াদা করেছেন, ফিহা আনহারু মিম্মা, আমার আল্লাহ তাদেরকে সেদিন পানির নদী থেকে পানি পান করাবে। ও আনহারু মিনাল লাবান, এরপরে দুধের নদী থেকে দুধ পান করাবে। ও আনহারু মিনাল খমর, শরাব থেকে তারা শরাব পান করাবে। ও আনহারু মিন আসাল, মধুর নদী থেকে তারা মধু পান করাবে। শুধুমাত্র তাই না, যাদেরকে আল্লাহ জান্নাতের ওয়াদা করেছেন ওই জান্নাতে ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাত, পানির পাশাপাশি আল্লাহ তাদেরকে ফল দিয়ে মেহমানদারি করবে। ওয়া মাগফিরা, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন। আর যদি আপনি জাহান্নামী হন, আ ওয়াসুকু মাইন হামিমা, মা আন হামিমা, এমন গরম পানি তোমাকে পান করাবে, ফাকাত্তা আমআহুম, ওই ময়দানের পুজ সংক্রান্ত জাহান্নামীর পুজের পানি পান করাবে। আমার আল্লাহ বলছেন ফাকাত্তা আমআহুম, আল্লাহ রাব্বুল আলামিন ওই গরম পানি জাহান্নামীর পান করাইলে পেটটা সাথে সাথে ফাইটা উজুরি ফেটে বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আমার নবী আপনার নবী বলেছেন, হাসরের ময়দানে যদি প্রেম, হাসরের ময়দানে যদি তুমি ছায়া পেতে চাও, দুনিয়ার মাটির উপরে থেকে তোমাকে আল্লাহ চিনতে হবে, মাটির উপরে তাইকা নবী চিনতে হবে। মরার পরে মনে করছো পারুইয়া যাই বাগান, না না না, মাটির উপরে যা করবা, আমার নবী বলেন, আমি যখন মেরাজে গেলাম কত আযাব আমি দেখলাম, সব চাইতে ভয়ঙ্কর আযাব দেখলাম কবরের আযাব। এই জন্যই তো আমার নবী আপনার নবী এই কবরের আযাবের ভিতরে দেখেন, হাসর মাঠ তো অনেক দূরের কথা। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী বলেছেন, ইন্নাল আবদা বুদি ইজা বুদিয়া ফি কবরিহি, যখন বান্দাকে কবরের মধ্যে নামানো হবে, ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, কবর দিকে কবরবাসী কবর দিয়ে যখন ফিরে আসবে, ইন্নাহু লা ইয়াসমাউ কারআনি আলিহিম, ওই কবরে যারে শোয়াই দিয়াইলা মা বাবার পরিবার পরিজনদের পায়ের আওয়াজ তারা কবরের ভিতর দিকে শুনতে পাবে। আতাহু মালাকান, তখন ওই কবরে দুইজন ফেরেশতা নামবে, ফায়াকুদানিহি, কবরবাসীকে উঠাইয়া বসাবে, ফায়াকুলানে, দুইজন বলবে কি, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মদ, দুনিয়ার জমিনে থাকতে তুমি নবী সম্পর্কে কি বলতে? ফাআম্মাল মুমিন, যদি মুমিন হয়, ফায়াকুলু, সে বলবে, আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আমি দুনিয়া থাকতে সাক্ষী দিয়েছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমার নবী হলো আল্লাহর বন্ধু এবং আমার আল্লাহর রাসূল। ফায়ুকাল ফায়ুকালু লাহু, তখন ফেরেশতারা কবরবাসীরে বলবে, উনজুর ইলা মাকআদিকা মিনান নার, তোমার জায়গা থেকে জাহান্নামটা দেখো। কাদ আবদালাকাল্লাহু বি মাকাদাম মিনাল জান্নাহ ফায়ারাহুমা, তখন সেই জাহান্নামটার দিকে দেখবে। ফেরেশতারা বলবে, যদি উত্তর দিতে না পারতা তোমার স্থানটা জাহান্নামে হতো, উত্তর দেওয়ার কারণে আমার আল্লাহ তোমার জন্য জান্নাত বানায়া দিছে।
আর বড় করে গণা সুবহানাল্লাহ।